আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সার্কুলারটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন 33টি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে কিছুদিন আগে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যায়। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আওতাধীন সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে 25শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কিন্তু কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই সার্কুলারটিতে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স অ্যাপের মাধ্যমে ঘরে বসে নির্ভর আপনার এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন 01835874030, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। এবং এই হোয়াটসঅ্যাপ নম্বরের উপরে কিন্তু এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, অবশ্যই সেটি খেয়াল রাখবেন। এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে এই সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটাও পেয়ে যাবেন এবং সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটাও পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে কম্পিউটার অপারেটর। বেতন স্কেলটা হচ্ছে এখানে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 13, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে কিন্তু আপনাদের সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে আপনাদের সমমানের ডিগ্রি থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কিন্তু বাংলায় 25 শব্দ থাকতে হবে এবং ইংরেজিতে কিন্তু 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে মানে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। মানে হচ্ছে কম্পিউটার টাইপিং স্পিড পরীক্ষা নেবে, ওই পরীক্ষাটাকে আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনার প্রথম পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর। বেতন গ্রেডটা হচ্ছে এখানে 13, বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 6টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং এর সাথে প্রয়োজন হবে 7 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে কিন্তু 70 শব্দ থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কিন্তু বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে কিন্তু 30 শব্দ থাকতে হবে এবং এর সাথে আরো প্রয়োজন হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু দ্বিতীয় নাম্বার মানে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। তো এর তৃতীয় নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার। বেতন স্কেলটা হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত, গ্রেডটা হচ্ছে 14। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কিন্তু বাণিজ্য বিভাগ থেকে আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। মানে হচ্ছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার যে চালানোর দক্ষতা সেটি এবং অভিজ্ঞতা দুইটাই থাকতে হবে তৃতীয় নম্বর পদে আবেদন করার জন্য। 4 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেডটা হচ্ছে এখানে 16, বেতন স্কেলটা হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ৪ নম্বর পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কিন্তু বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে কিন্তু ২০ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কিন্তু এখানে আপনার কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং এর সাথে এইচএসসি পাশ করলে কিন্তু আপনারা এই যে ৪ নম্বর পদটিতে আবেদন করতে পারছেন। তো এই চাকরিটির সর্বশেষ পদটা হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেডটা হচ্ছে ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে ২০টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এই চাকরিটির সর্বশেষ পদটিতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে ২০টি, আমি আবারও বলে দিচ্ছি। অফিস সহায়কের বেতন স্কেলটা হচ্ছে ২০, পদ সংখ্যা রয়েছে ২০টি। এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। এখন আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো দেখি। আবেদনের শর্তাবলী হচ্ছে প্রথম ক নম্বর যেটা দেওয়া আছে সেটি হচ্ছে ১/৯/২০২৫ তারিখ হতে আপনাদের বয়স ১৮ থেকে ৩২ বছর অবশ্যই হতে হবে এই চাকরিটিতে আবেদন করার জন্য। এবং এর সাথে কিন্তু দেওয়া আছে যে খ নম্বরে ২ ও ৪ নং কর্মীকে যে পদগুলো আছে, ২ নম্বরে যে পদটা আছে সেটি হচ্ছে ৭ মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর এবং ৪ নম্বর যে পদটি আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর। এই দুইটা পদে যারা আবেদন করবেন সেক্ষেত্রে যারা বিবেকের যে প্রার্থীগুলো আছেন তারা যারা আবেদন করবেন তাদের বয়স যদি ৪০ পর্যন্ত হয়ে থাকে এর ভিতরে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই দুইটা পদের ক্ষেত্রে। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয় আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার আগে এই সার্কুলারটির একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং হোয়াটসঅ্যাপে সেটি পাঠিয়ে দিয়ে বলবেন, ভাই আমি এই সার্কুলারটির রিপোর্টটিতে আবেদন করতে যাচ্ছি, তাহলে আপনাকে রিপ্লাই দিয়ে আমাদের অপারেটর আপনার আবেদনটি করে দিবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।